এটা অ্যাডজাস্ট করা যাবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করে, এবং এটা সবচেয়ে কাজটা হবে কি, এটা কিন্তু ফুল রাবার।
জি জি।
এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, যে বাড়ি খেলেও কোথাও বাড়ি খেলেও কিচ্ছু হবে না।
দেখেন ভাই, কিচ্ছু হবে না, আপনাকে হাত থেকে যদি ফেলে দেন কিচ্ছু হবে না, একদম ফুল গ্যারান্টি, এটা ভাঙবে না, নষ্ট হবে না, ঠিক আছে?
দেখি দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে ফেলে দিলাম, জাম্পিং করছে, জাম্পিং করছে, রাইট।
দেখেন ফেলে দিলেও কিচ্ছু হবে না ভাই, যে জাম্পিং করে জাম্পিং জাপাং, ঠিক আছে? দেখছেন কিচ্ছু হবে না প্লেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ম্যাট একটা ফিনিশিং করা আছে, আর লুকিংটা দেখেন সামনের, দুইটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ, খুবই গর্জিয়াস। হ্যাঁ, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে এবং সাথে থাকবে সেন্সর জেড অফারে, ঠিক আছে?
যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই।
এটা কিন্তু আবার এটা এলইডি লাইটও হয়, দেখছেন ভাই?
ওয়াও, আচ্ছা এলইডি লাইটটা দেখেন, কালার গ্রেডিংটা দেখেন, খুবই সুন্দর।
দেখছেন এলইডি লাইট প্লাস ক্যামেরা কিন্তু দুইটা, এই একটা ক্যামেরা থাকবে এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে এবং সাথে কিন্তু একটা কম্বো প্যাক, একটা ব্যাগও থাকবে।
আচ্ছা দুইটা ক্যামেরা পাচ্ছেন।
drone কিনলে আজকে বাইক ফ্রি ভাই, জি এই অফার না ভাই, drone কিনলে বাইক ফ্রি, আজকে
কি ভাই এই অফার অন্য কেউ দিছে না এই পর্যন্ত, বাংলাদেশি ইতিহাসের প্রথম সুমন ভাই দিচ্ছে drone কিনলে বাইক ফ্রি।
বাইক ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি প্যারিস কর্নারে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই মেলা চলতেছে নাকি drone এর?
হ্যাঁ ভাই, drone এর মেলা দেখেন, এই যে এখানে ইউজ পরিমাণ, তারপর এখানে ভাই জায়গা নাই ভাই, দেখেন drone এর কত মডেল আসছে ভাই আজকে, এই পাশেও আছে।
আচ্ছা এদিকেও সাজাইছেন, আবার এই পাশেও আছে প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ বাইক আজকে ফ্রি দিব R15।
ভাই বাইক রাখছেন কেন না বাচ্চাদের?
হ্যাঁ ভাই আজকে R15।
কি R15 নাকি?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই একদম রিয়েল R15, এবং এটা কিন্তু মেটালের, ফুল মেটাল বডি, যারা কালেক্ট করে ভাই বাইক ফ্রি ভাই, ঠিক আছে?
আচ্ছা মাথা নষ্ট কালেকশন সব। আচ্ছা মেটাল বডির, মানে একটা drone কিনলে বাইক ফ্রি। ঠিক আছে, চমৎকার চমৎকার অফার থাকবে তো আজকের ভিডিওতে।
ঠিক আছে। আর এই আজকে ভিডিও থেকে অফার থাকবে প্রায় আজকে এটা হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মার্চ, মার্চ পর্যন্ত এই অফারটা থাকবে ভাই, 2 মাস।
ওকে আচ্ছা ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখবো আজকে?
দুই ফার্স্টকে দেখাবো আজকে ক্যামেরা সহ drone.
নতুন কিছু আইছে নাকি ভাই?
হ্যাঁ নতুন আসছে সেগুলো দেখাবো, কিন্তু সর্বপ্রথম থাকবে হলো 2800 টাকায় ক্যামেরা সহ drone.
আচ্ছা ঠিক আছে, 2800 টাকায় ক্যামেরা সহ এই প্রথম সুমন ভাই দিচ্ছে।
2800 টাকায়, হ্যাঁ ভাই 2800 টাকার ভিতরে ক্যামেরা সহ drone কিন্তু পেয়ে যাচ্ছে। এবং
সুমন ভাইয়ের চমলক্ষ অফারে আজকে drone কিনে ফেলুন।
drone কিন, আর যারা মোটর কিনবে, যে drone কেনার শখ করতেছেন বা কিনা চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আজকে ভিডিও দেখলে কিন্তু তারা একটা পার্সেস drone করতে পারবে 100%।
জি জি। আচ্ছা ঢাকার বাইরেও দেন,
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানে নিতে পারবে, অনলি 500 টাকা বুকিং দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করবে কিন্তু ভিউয়ার্সরা।
আর সরাসরি আসতে চাইলে?
সরাসরি আসতে চাইলে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris corner plus 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড, দুইটা শপে আসলে কিন্তু এরকম চমক চমক ইয়েগুলো পেয়ে যাবেন, অফারগুলো পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করতেছি?
ফার্স্টে শুরু করলাম আমরা গড অফ ওয়ার ছিল, হ্যাঁ গড অফ ওয়ার ছিল মাত্র 2800 টাকার ভিতরে।
গড অফ ওয়ার। রেঞ্জটা কেমন এটা?
এটা রেঞ্জটা থাকবে আপনার 200 থেকে 300 ফিট এবং ক্যামেরা কিন্তু খুব ক্লিয়ার এটা, এবং ব্যাটারি থাকবে দুইটা আর সিঙ্গেল ক্যামেরা।
আচ্ছা ব্যাটারি ব্যাকআপ?
ব্যাটারি থাকবে আপনার এক এক ব্যাটারি দিয়ে 15 থেকে 20 মিনিট মিনিমাম, দুই ব্যাটারি দিয়ে 2800 টাকায় ক্যামেরা সহ এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবে, প্লাস দুইটা ব্যাটারি থাকবে।
আচ্ছা মাত্র 2800 টাকায় ক্যামেরা সহ drone পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবেন। আচ্ছা এরপর
আর এরপরে দেখাবো যেটা F190। আর হ্যাঁ, আর এটা কিন্তু খুবই পপুলার একটা drone, এটা জেদা ফারে, ঠিক আছে।
F190। আচ্ছা যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই।
আর এটা কিন্তু আবার এটা এলইডি লাইটও হয়, দেখছেন ভাই?
ওয়াও, আচ্ছা এলইডি লাইটটা দেখেন, কালার গ্রেডিংটা দেখেন, খুবই সুন্দর।
দেখছেন এলইডি লাইট প্লাস ক্যামেরা কিন্তু দুইটা, এই একটা ক্যামেরা থাকবে এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে এবং সাথে কিন্তু একটা কম্বো প্যাক, একটা ব্যাগও থাকবে।
আচ্ছা দুইটা ক্যামেরা পাচ্ছেন। ওকে
এবং রিমোটটা একটু দেখাই দিই, রিমোটটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা পুরা বক্স টাইপের রিমোট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম দেখছেন,
আচ্ছা ক্যামেরা বক্স সবকিছু মিলায় প্রাইস কত পড়বে এটা?
সব কিছু দিয়ে দেবো, প্রাইস দেবো অনলি ভাই 3800 টাকা ভাই। হ্যাঁ মাত্র 3800 টাকায় ডুয়েল ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি ভাই, আবার সাথে কম্বো ব্যাগও থাকবে, সেফটি গার্ড থাকবে, নিচেও ক্যামেরা থাকবে, জি দুইটা ক্যামেরা থাকবে এবং সাথে থাকবে ফ্রি সার্ভিস আনলিমিটেড, মানে আপনার আনলিমিটেড ফ্রি সার্ভিস।
3800 টাকায় ক্যামেরা সহ। আচ্ছা, সামনে ক্যামেরা থাকবে, পিছনেও ক্যামেরা থাকবে। ঠিক আছে,
আর সাথে কিন্তু এই যে ভাই বাইক কিন্তু ভুলতে কেউ ভুল মিস করবেন না ভাই, সাথে কিন্তু বাইক নিয়ে যাবেন, ঠিক আছে।
বাইক ফ্রি। এই যে দেখেন, মানে drone কিনবেন সাথে বাইক নিয়ে যাবেন, চমৎকার।
আর এরপরে থাকবে হলো ট্যাটু, ট্যাটু রাজা ভাই, এই দেখেন একদম পুরো পেন্টিং করা, একদম স্টিকার লাগানো না, দেখেন কি সুন্দর করে একদম হোয়াইটের ভিতরে।
আচ্ছা, এরপর স্টিকার করা আছে আর কি, গ্রাফিক্সের কাজটা দেখেন অনেক সুন্দর, সাইজটাও তো বড়।
হ্যাঁ একদম কিন্তু এটা সাইজটা কিন্তু বেসিক্যালি আপনার ম্যাভিক মিনির যে সাইজ সেই সাইজটা এটা করা আছে।
জি জি।
আর এটার মধ্যে কিন্তু পাচ্ছেন দুইটা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা আছে এবং ক্যামেরা কিন্তু ফুল একদম এইচডি তে পাবেন, এগুলো ক্লিয়ার পাবেন।
আচ্ছা, ক্যামেরা কয়টা? দুইটা ক্যামেরা, ফ্রন্টে আছে আর নিচে আছে, দুইটা ক্যামেরা পাবেন। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাটারি ব্যাকআপ যাবে এক এক ব্যাটারি একদম মিনিমাম 17 থেকে 18 মিনিট, একদম লিগেল যেটা, হ্যাঁ একদম লিগেল 17 থেকে 18 মিনিট পাবেন।
17 থেকে 18 মিনিট,
দুইটা ব্যাটারি দিয়ে 30 মিনিট প্লাস চালাতে পারবেন কিন্তু এটা আপনার।
36 মিনিট। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত?
আর প্রাইসটা দেবো অনলি আজকের ভিডিও থেকে আপনার 4500 টাকা ভাই, 4500 টাকায় ডুয়েল ব্যাটারি।
4500 টাকায়। কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা উচ্চতা হলো আপনার 300 ফিট এবং দূরত্ব যাবে এগুলো 600 ফিটের ভিতরে যাবে, 600 ফিট দূরত্ব নিতে পারবে এটা।
600 ফিট পর্যন্ত। ঠিক আছে, রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে, সবকিছুই থাকবে সাথে।
আর পাখা থাকবে, প্রোটেক্টর সবই থাকবে, হ্যাঁ। আর এরপরে দেখাবো এখনকার বর্তমানে যেটা ভাইরাল drone বলা চলে, জেডাফারের F185 Pro, এই যে 185 Pro।
ওকে, তারপর? জি জি। আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার দেওয়া আছে F185 Pro।
আর এইটা সুবিধা হলো কি, এটা কিন্তু আপনার বেসিক্যালি আপনার সেন্সর থাকবে, কারণ বাচ্চারা অনেক সময় আছে ফার্স্ট টাইম চালায়, যে রুমে চালাতে গেলে একটু বাইরে খায়, সেই জন্য কিন্তু এটার মধ্যে 100% সেন্সর কাজ করবে।
ঠিক আছে। আচ্ছা, রাইট, ওকে।
প্লাস দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে এবং সাথে কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ সাথে কম্বো প্যাক ব্যাগও থাকবে এবং প্রাইসটা থাকবে অনলি 4600 টাকায়, 4600 টাকায় ডাবল ব্যাটারি সহ, সাথে কম্বো প্যাক ব্যাগ এবং আনলিমিটেড ফ্রি সার্ভিস এবং সাথে বাইক সব ছড়ানো ভাই।
আচ্ছা, 4600 টাকায় ডাবল ক্যামেরা সহ, ডাবল ব্যাটারি সহ, মানে অফারে ছড়াছড়ি চলতেছে আজকে।
এগুলো আমরা এই মার্চ পর্যন্ত শুধু অফারই থাকবে আমাদের প্যারিস কর্নার প্লাস টয়লো থেকে দেখাবে, ঠিক আছে।
সাথে রিমোট পাচ্ছেন।
হ্যাঁ রিমোট তো থাকবে, রিমোটটাও দেখেন কত সুন্দর, ঠিক আছে, উপরে হ্যাঁ কন্ট্রোলিং করতে পারবে এটার ভিতরে, ঠিক আছে।
জি, আর মোবাইলটা সেট আপ করে নিয়ে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবে। ওকে, তারপর
আর তারপর দেখাবো কমলা সুন্দরী, একদম দেখেন, একদম দেখেন কমলার ভিতরে কিন্তু দেখেন, ঠিক আছে, কালারটা দেখেন ভাই একদম দেখছেন খুবই সুন্দর এবং লুকটা দেখেন, যে লুকটা দেখেন সামনে আর সুন্দর লাগে।
কমলা সুন্দরী। ওয়াও ভাই, মাথা নষ্ট, এত সুন্দর। দেখেন কালারটা, যখন উড়বে না তখন আরো বেশি ভালো লাগবে এটা।
হ্যাঁ এরকম অরেঞ্জ কালারগুলো কিন্তু আপনার ফ্লাই করার সময় কিন্তু এগুলো চোখে লাগে, দেখতে সুন্দর।
জি জি।
এবং এটার মধ্যে কিন্তু আপনার লুকটা দেখেন ম্যাভিক মিনি, মানে ম্যাভিক 3 যে লুকটা সেম ওই লুকটা কিন্তু এটা করা, দুইটা চোখের ভিতরে লাইটও জ্বলবে কিন্তু, আবার এখানে কিন্তু সেন্সর থাকবে, plus dual battery, dual camera.
আচ্ছা আচ্ছা, মানে দুইটা চোখ আছে মনে হয়। আচ্ছা আচ্ছা
Price দেবো ভাই আজকে অবিশ্বাস্য, মাত্র 5500, একদম মাত্র 5500 ভাই।
আচ্ছা, কত? একদম শোয়াই দিবেন 5500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ মাত্র 5500 টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস, কি 6000 6500 টাকার নিচে কেউ দিতে পারবে না, একমাত্র প্যারিস করে নিচে মাত্র 5500 টাকা, 5500 টাকায়।
আচ্ছা, 5500 টাকার মধ্যে। ঠিক আছে, এরপর?
তারপর দেখা পড়লো হোয়াইট কালার, কারণ হোয়াইট কালার কিন্তু খুবই রেয়ার, দেখেন এখানে কিন্তু অনেক পড়ে, কিন্তু হোয়াইট কালার কিন্তু drone অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, জি জি, মানে হোয়াইট কালার একটা আছে, এই পাশে একটা আছে, দুইটা পিস।
একটা আছে, দুইটা প্রাইস, আর দুইটাই কিন্তু সুন্দর, একটা হলো গাড়ির শেপ, আর একটা দেখাবো একদম ম্যাভিক মিনির মতন লুকটা দেখেন, এই দেখেন গর্জিয়াস, দেখেন লুকটা দেখেন কত সুন্দর।
রাইট। আচ্ছা, লুকিংটা দেখেন এত সুন্দর। ওকে, এটার মডেল কি?
এটার মডেল ছিল আমাদের, আচ্ছা এটা বক্সটা আমি দেখে বলে দিচ্ছি, কেন এটা জাস্ট, আর যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে দিয়ে দিলেই হবে। হ্যাঁ আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে, একটা ক্যামেরা, একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, পিছনে ক্যামেরাও আছে, দুইটা ক্যামেরা দেওয়া আছে এবং দুইটা ব্যাটারি আছে, প্লাস থাকবে হলো এক্সট্রা পাখা, প্রোটেক্টর, চার্জার সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সামনে ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে। ঠিক আছে,
এবং প্রাইসটা থাকবে অনলি 5200 টাকা ভাই, 5200 টাকার ভিতরে ভাই একদম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 5200 টাকার মধ্যে এই ক্যামেরাটা নিতে পারবেন drone সহ।
হ্যাঁ, drone সাথে ব্যাগও থাকবে এবং রিমোটও থাকবে, তারপর
আচ্ছা, রিমোট থাকবে, ব্যাক অ্যাক্সেসরি যা যা থাকে সকল কিছুই থাকবে।
সব কিছু পেয়ে যাবে এবং সার্ভিসও পেয়ে যাবে ফ্রি।
ঠিক আছে, নেক্সট।
তারপরে থাকবে হলো আজকে একটা গ্রিন কালার ভাই, কালারটা দেখেন ভাই এত সুন্দর একটা গ্রিন কালার।
আচ্ছা, গ্রিন কালার, আনকমন, একদম আনকমন।
হ্যাঁ, আর এটার মডেলটা কিন্তু আপনার একদম ম্যাভিক মিনি, এখানে কিন্তু দেখেন মিনি প্রো, মিনি প্রো।
জি জি, আচ্ছা আচ্ছা,
এবং লুকটা দেখেন, এটা লুকটা দেখেন কত সুন্দর, ক্যামেরার লুকটা দেখছেন ভাই, একদম অসাধারণ একটা drone.
অনেক সুন্দর লুকিং, দেখেন চমৎকার একটা লুকিং এর মধ্যে আছে।
এবং এটা দেখছেন উপরের ডিজাইনটা আমি দেখাই, দেখেন খুবই সুন্দর।
জি জি, ওয়াও।
আর এটা কিন্তু ক্যামেরা কিন্তু একদম ফুল এইচডি ক্যামেরা থাকবে, প্লাস এটার মধ্যে আপনার ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে ভিডিওর জন্য মাত্র 5500 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ, মাত্র 5500 টাকা দিব ভাই আজকের অফার।
5500 টাকায় আজকের অফার প্রাইসে পাচ্ছেন।
আজকে বলতে একদম মার্চ পর্যন্ত শুধু এই অফার প্রাইসে পাবে ভিউয়ার্সরা, একদম এই মাস সে আগে পাবে।
আচ্ছা আচ্ছা, এই মাস ব্যাপী যে আগে আসবেন সে আগে পাবেন।
জি।
ঠিক আছে, এরপর
আর এরপরে থাকবে হলো আপনার জেড অফারের একটা F187, মাত্র 5500 টাকায় ছিল ভাই।
প্রাইসটা কত বললেন জানি এটা? 5500 টাকা। ঠিক আছে, এরপর
আর এরপরে থাকবে কিন্তু আপনার জেড অফারের আরেকটা মডেল F1A87 drone screen.
আচ্ছা আচ্ছা, screenshot নেবেন অবশ্যই।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু এটা সেন্সার থাকবে, সেন্সার থাকবে যাতে কোথাও বাইরে, সেন্সারের কাজটা হলো আপনার যাতে রুমে চালাচ্ছেন বা বাইরে চালাচ্ছেন কোথাও বাড়ি লাগবে না কিন্তু বেসিক্যালি এগুলো ছোট্ট জায়গার ভিতরে ব্যালেন্স করতে পারবে।
সেন্সর থাকবে এটা? সেন্সরের কাজটা কি আবার বলে দেন। আচ্ছা আচ্ছা, ছোট্ট জায়গার মধ্যে চালাতে পারবে।
প্লাস আপনার ওয়ালের দিকে গেছে অটোমেটিক কিন্তু এটা সরে যাবে, বা গাছের দিকে গেছে অটোমেটিক সরে যাবে।
আচ্ছা ঠিক আছে, কত ফিট পর্যন্ত উঠবে এটা?
আর এগুলো কিন্তু ফুললি কিন্তু ফাইবারে, দেখেন পাখাগুলো কিন্তু ফুললি ফাইবার, আপনি যদি ভাঙবে না কিচ্ছু করতে পারবেন না ভাই পাখাগুলো।
জি জি, মানে ভাঙবে না, যতই বাড়ি খায় কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা,
তারপর এটার মধ্যে ক্যামেরা থাকবে হলো আপনার দুইটা, একটা ক্যামেরা থাকবে এবং নিচে একটা ক্যামেরা থাকবে, ব্যাটারি থাকবে দুইটা, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি।
জি, ব্যাটারি কয়টা? কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এবং এটা উচ্চতা যাবে হলো আপনার 300 ফিট, হ্যাঁ, আর দূরত্ব যাবে এগুলো 500 ফিটের ভিতরে।
300 ফিট পর্যন্ত। প্রাইসটা কত নেবেন?
প্রাইসটা নেবো অনলি আজকে ভিডিও থেকে ভাই 5800 টাকা ভাই।
5800 টাকা, শুধুমাত্র অফার প্রাইসে।
জি ভাই, আর অফার প্রাইজে তাদের জন্য থাকবে আরো 100, তাদের জন্য ডেলিভারি ফ্রি যান, 100 টাকা হলে বড় একদম ডেলিভারি ঢাকায়, ঢাকার বাইরে করলে দেখাতে হবে, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আচ্ছা ডেলিভারি চার্জ একদম ফ্রি। জাস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে।
আর এটা রিমোটটা দেখেন, রিমোটটা দেখেন ভাই সবচেয়ে, হ্যাঁ বাইক তো থাকবেই ভাই, এটা যেটা নিয়ে বাইক কিন্তু একদম R15 দেখছেন ভাই, যার শখের বাইক দেখছেন কত সুন্দর।
ওকে, নেক্সট কোন কালেকশন? আর সাথে তো বাইক ফ্রি থাকতেছেই একদম। এই যে দেখেন বাইকটা কত কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে,
আর মোটামুটি ছেলেদের জন্য সবচেয়ে ক্রাশের জিনিস কিন্তু বাইক R15টা সবচেয়ে ইয়ে যেটা, এই দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর R15টা। আচ্ছা ভাই, রিমোটটা তো আরো সুন্দর, অনেক সুন্দর রিমোট।
আরেকটা হলো রিমোটটা দেখেন, যে রিমোটটা দেখেন কত সুন্দর ভাই দেখছেন, এবং রিমোটে কিন্তু এখানে লাইট আছে, দেখছেন এখানে কিন্তু রিমোটটা আরো বেশি সুন্দর লাগবে জি এটা।
আচ্ছা আচ্ছা, যখন চালাবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
আর এটা এরপরে যেটা দেখাবো আরেকটা ডিজাইন থাকবে হলো আপনার ব্লাস্টেস মোটরের ভিতরে দেখাবো এখন একটা মোটর, হ্যাঁ, আর ব্লাস্টেস মোটরের ভিতরে সব থেকে রানিং যে প্রোডাক্টটা বলা চলে, এবং এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু সেন্সার থাকবে, প্লাস 2 এক্সেস গেম্বল, এবং এটার মধ্যে কিন্তু আপনার এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবে এটা, ঠিক আছে।
তারপর ব্রাশলেস মোটর, সবচেয়ে রানিং প্রোডাক্ট এগুলা। জি জি, আচ্ছা সেন্সর পাচ্ছেন, ঠিক আছে, ওকে।
প্লাস দুইটা ব্যাটারি থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রাইসটা থাকবে অবিশ্বাস্য, মাত্র 7500 টাকায়, মানে 9000 9500 করে সেল করে এটা, কিন্তু একমাত্র প্রাইস হচ্ছে 500 টাকায় ব্লাস্টেস মোটর ডুয়েল ক্যামেরা এবং 2 এক্সেস গেম বলও কিন্তু পাচ্ছেন এবং সেন্সারও পাচ্ছেন এবং সাথে একটা ব্যাগও থাকবে, ঠিক আছে?
কত দিচ্ছেন? 7500 টাকায়। আচ্ছা আচ্ছা, আজকের অফার প্রাইসে 7500 টাকার মধ্যে নিতে পারবেন। ওয়াও, জোস জোস। আচ্ছা ঠিক আছে।
মাত্র 7500 টাকা। আর এগুলো কিন্তু খুবই সুন্দর। ব্লাস্টেস মনে হয় না যে ব্লাস্টেসের মোটরের কাজটা আপনার পিনিয়া মোটর অনেক সময় দেখেন ক্ষয় হয়ে যায় বা ফেটে যায়, এগুলো সম্ভাবনা থাকে, কিন্তু ব্লাস্টেস মোটরটা কিন্তু আপনার ক্ষয় হওয়ার বা কোনো ইয়ে থাকে না।
ব্রাশলেস মোটরের কাজটা কি মূলত? জি জি, একদম অক্ষয়, অক্ষয় একদম।
কয়েল সিস্টেম একদম যেটা একদম কয়েল সিস্টেম বেসিক্যালি করা হয়।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
আর ব্লাস্টেস মোটরের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে দিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু দেখাবো একটা E99 Max, E99 Max।
E99 max model.
হ্যাঁ, এটাও কিন্তু আপনার ব্লাস্টেস মোটর থাকবে।
Okay আচ্ছা ঠিক আছে, এই যে এটাও ব্রাশলেস মোটর।
এই যে স্কাই দেখছেন, হ্যাঁ এটা কিন্তু ব্লাস্টেস মোটর। আর অনেকে কিন্তু একটু চাচ্ছে বা একটু বাজেট একটু বাড়ায় ব্লাস্টেস মোটর নেওয়ার চিন্তা করতেছেন, তারা কিন্তু আপনারা এই মডেল নিতে পারেন E99 Max।
জি
মনে রাখবেন যে E99 বা স্ক্রিনশট দিয়ে কিন্তু দিয়ে দিলে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু আপনার কালার থাকবে, ইয়া থাকবে হলো ব্যাটারি থাকবে দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি এবং সাথে অ্যাক্সেসরিজ পাকা টাকা সব থাকবে।
আচ্ছা,
এবং এটা কিন্তু উচ্চতা যাবে 1200 ফিট, এগুলো 1200 ফিট উপরে উঠবে, দূরত্ব যাবে, আর মেবি 500 ফিট পর্যন্ত উপরে হাইট নিতে পারবেন। এগুলো প্রাইসটা দেবো অনলি ভাই আজকে ভিডিওর জন্য আপনার মাত্র 6200 টাকা।
প্রাইসটা কত নেবেন এটা? 6200 টাকার মধ্যে একদম ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবে।
6200 টাকায় ব্লাস্টেস মোটর, একদম এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবে, ডুয়েল ক্যামেরা পাবে, ডুয়েল ব্যাটারি পাবে এবং ব্লাস্ট সবচেয়ে মজা হচ্ছে ব্লাস্টেস মোটর ভাই।
আচ্ছা, কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা উপরে উঠবে হলো আপনার 600 ফিট, 600 ফিট পর্যন্ত উপরে উঠবে, একদম মোটামুটি টুকটাক কাজ করতে পারবে বা একটু শিক্ষণীয় জন্য যেরকম করা, হ্যাঁ এরকম সবই করতে পারবে।
600 ফিট পর্যন্ত। আচ্ছা, একটা মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য পারফেক্ট। ঠিক আছে, শর্ট ফিল্ম, টিকটক ভিডিও এগুলা সবই করতে পারবে।
এবং এক কথা বলা চলে যে ব্যালেন্সের কথা যদি বলেন, ব্যালেন্স একদম ওয়াও, রিমোট ছেড়ে দিবেন একদমই, অবশ্যই চালিয়ে দেখাবো আপনাদের বিয়ের জন্য, চালিয়ে দেখাবো রিমোট ছেড়ে।
আচ্ছা ঠিক আছে, একদম। আপনি চালায় দেখাবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর?
আর তারপর বাকি drone গুলো দেখেনি কোনটা কোনটা একসাথে দেখে তারপর চালিয়ে দেখাবো কিন্তু আজকে।
জি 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 অবশ্যই।
আর এরপরে থাকবে কিন্তু মডেল আরেকটা আপনার K99 Max।
আচ্ছা, K99 Max, এটা অনেক পপুলার।
হ্যাঁ K99, হ্যাঁ এটা কিন্তু খুবই পপুলার এবং লুকটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর, ঠিক আছে?
জি জি, লুকিংটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লুকিং, মানে কুমিরের একটা লুকিং আছে না, ওরকম দেখা যায়।
একদম সিলভারের ভিতরে, বিশেষ করে কিন্তু ব্ল্যাকের ভিতরে সিলভারটা দেওয়াতে হ্যাঁ একদমই এটা সুন্দর দিছে। এবং এটার মধ্যে কিন্তু সেন্সর থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা আছে এবং এটা কিন্তু উপরে উঠবে 300 ফিট এবং 600 ফিট পর্যন্ত এগুলো দূরত্ব নেওয়া যাবে।
আচ্ছা, দুইটা ব্যাটারি। ওকে, আচ্ছা প্রাইসটা কত এটার?
এগুলো আপনার প্রাইস থাকবে অনলি ভাই 5300 টাকা, 5300 টাকা ডুয়েল ব্যাটারি, ঠিক আছে?
5300 টাকায়। আফটার সেল সার্ভিসটা কিভাবে দিচ্ছেন আপনারা?
আপনার সেটা মাঝে 500 টাকা বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে তারপর কিন্তু পে করবে।
জি জি, আচ্ছা, ওয়ারেন্টি সার্ভিসটা কিভাবে থাকতেছে?
আর ওয়ারেন্টি সার্ভিসটা থাকবে আজকে ভিডিও থেকে যারা নেবে আনলিমিটেড ওয়ারেন্টি সার্ভিস, শুধু পার্টস যতদিন drone রাখতে পারবে ফ্রি সার্ভিসটা পাবে, শুধু পার্টসের দাম।
আচ্ছা, যতদিন, আচ্ছা সমস্যা হলে। জি জি
এছাড়া আরেকটা যেটা দেখাবো আপনার
জি, আজে তো অনেক অনেক নাম করা।
RG10 যেটা আপনার 7 যেটা, আর এটা কিন্তু আপনার 2 এক্সেস গেম বল।
আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর ভাইয়া, দেখেন রাইট, অরেঞ্জ এন্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন করা আছে, সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু অরেঞ্জ কালারের জন্য কিন্তু এটা সব থেকে ভাইরাল একটা drone হয়েছে। এটা ব্ল্যাক কম্বিনেশন করা আছে এবং নিচে একটা কিন্তু এটা ফ্ল্যাশ লাইটও আছে, এটা কিন্তু নিচে একটা ফ্ল্যাশ থাকবে, সামনে একটা ফ্ল্যাশ থাকবে, ওইটা কিন্তু 2 এক্সেস গেম বল চালানোর জন্য কিন্তু সব থেকে সুন্দর হবে।
জি জি, ফ্ল্যাশ লাইট আছে। আচ্ছা, বিশেষ করে রাতের বেলা এটা চালালে অনেক সুন্দর লাগবে।
এবং এটা কিন্তু এই জায়গাটা লাইটিং হবে এবং এটাও কিন্তু আপনার সব থেকে মজার বিষয়, এটা কিন্তু আপনার ইনডোর আউটডোর দুই দিকে কিন্তু এটা সেন্সার কাজ করে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একদম ব্যালেন্সে কিন্তু একদম চমৎকার। আপনার রিমোট ছেড়ে দিয়ে যদি চা খেতে যাবেন, কফি খেতে যাবেন, এক জায়গায় স্থির থাকবে drone টা ভাই, একদম স্থির থাকবে।
স্টে থাকবে একদম।
এবং এটার মধ্যে থাকবে ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা দিয়ে প্রাইস দিচ্ছে ভাই আজকে ভিডিওর জন্য মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000।
কত দিবেন? 6000 টাকা মাত্র।
হ্যাঁ ভাই, আপনি কিন্তু অনেক জায়গায় ভিডিও করছেন ভাই, 6.5 7-এর নিচে কিন্তু কেউ সেল করতে পারে না।
আচ্ছা, এগুলা 6.5 7 হাজার টাকা দেখছি, ৭,৫০০ টাকাও পাইছি আমরা, মাত্র ৬,০০০ টাকায় ১৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তাহলে আজকে দিচ্ছি কত? মাত্র 6000 টাকায় ভাই। দেখছেন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দেখছেন একদম ধামাকে।
সাথে রিমোট থাকবে, অ্যাক্সেসরি যা কিছু থাকে সকল কিছু থাকবে,
হ্যাঁ, রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে, পাখা থাকবে, প্রোটেক্ট থাকবে, এবং অন্য কেউ যেটা দেয়নি আজকে থাকবে সেটা বাইকও দিয়ে দেবো, ঠিক আছে?
বাইকও ফ্রি, একদম ফ্রি।
আজকে কিন্তু বাইকও থাকবে ফ্রি, ঠিক আছে?
বাংলাদেশে এই প্রথম দিচ্ছে প্যারিস কর্নার।
তারপরে এটার মধ্যে থাকবে জেড অফারের আরেকটা 2 এক্সেস গিম্বল ক্যামেরা সহ, যেটা এই যে এটার মধ্যে কিন্তু আপনার 2 এক্সেস গিম্বল ছিল F189 Pro।
জি জি,
আর এটার মধ্যে কিন্তু আপনার রিমোট থেকে রোটেট করা যাবে, প্লাস সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে এবং ডুয়েল ক্যামেরা, এবং সাথে কিন্তু কম্বো প্যাক ব্যাগও থাকবে।
আচ্ছা, রিমোট দিয়ে রোটেট করতে পারবে। আচ্ছা, জি জি,
এবং রিমোটটা দেখেন, রিমোটটা কত সুন্দর, এটা সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাগ অ্যাক্সেসরি সবকিছুই থাকতেছে।
রিমোটটা দেখেন একদম, আবার এখানে মোবাইল রাখার স্ট্যান্ড, হ্যাঁ মোবাইলটা মাউন্ট করতে পারবে, এই দেখেন, ঠিক আছে, মোবাইলটা মাউন্ট করতে পারবে।
রিমোটটা অনেক সুন্দর, আর এখানে কিন্তু মোবাইলটা মাউন্ট করতে পারবেন আপনারা। আচ্ছা, সুন্দর বড় সাইজের কিন্তু।
এবং প্রাইসটা দিচ্ছি ভাই অনলি 6300 টাকায়, 6300 টাকায় ভাই, একদম ভাই সব বললাম আজকে।
প্রাইসটা কত নিচ্ছেন এটার? ৬,৩০০ টাকায়, এত ভালো কোয়ালিটির drone.
এটা কিন্তু একদম এইচডি, এখানে কিন্তু দেখেন ফুল এইচডি কোয়ালিটি, দেখেন একদম লেখাই আছে কিন্তু এইচডি ক্যামেরা।
জি জি, আপনি শর্ট ফিল্ম থেকে শুরু করে টিকটক ভিডিও সকল কিছু করতে পারবেন।
মোটামুটি ছোটখাটো ব্লগ টক সব কিছু করতে পারবে মাত্র 6, তারা তো মনে করেন যে কোনো কথাই নেবে।
আর যারা বিগিনার লেভেলের আছেন অস্থির হবে, পুরো অস্থির। রাইট,
অনলি 6300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই মডেল। এবং কালার থাকবে কিন্তু দুইটা, একটা অরেঞ্জ একটা গ্রিন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে তাদের জন্য হোম ডেলিভারি, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা
আর অনলি 500 টাকা বুকিং মানি দিলেই হবে কিন্তু।
ঠিক আছে। এরপর
আর এরপরে দেখাবো আপনার যেটা আপনার 998, সেই ডিজাইনটা দেখাবো, 998 যেটা আর কি।
আচ্ছা, 998 মডেল। ভাই কালারটা ফিনিশিং দেখেন, নিখুঁত একটা ফিনিশিং করা আছে কিন্তু, একদম ম্যাট ফিনিশিং করা আছে।
আর এটা কিন্তু ম্যাট, একদম ম্যাট ফিনিশের ভিতর, ম্যাট ফিনিশের ভিতর চমৎকার এটা, ঠিক আছে?
আচ্ছা, এগুলা যে দেখছি কালার হবে এগুলার?
হ্যাঁ, এগুলো প্রতিটারই কালার আছে, প্রতিটা আপনার যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বললে আমরা কালারটা পরে দেখাবো নি, প্রতিটাই কালার আছে।
আচ্ছা, ওকে, এরপর
আর এটার প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইসটা শুনবেন না ভাই, dual battery dual camera, price দিচ্ছি মাত্র 4200 টাকায়, 4200 টাকায় ভাই।
জি জি অবশ্যই ৪২০০ টাকায় ক্যামেরা সহ, তাও আবার।
দুইটা ক্যামেরা সহ ভাই, দুইটা ব্যাটারি সহ, তারপর থাকবে হলো রিমোট।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি চাইলে রিমোট ছাড়া মোবাইল দিয়ে চালানো যাবে ভাই, সে একদম চ্যালেঞ্জ ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
আজকে বললাম ভাই ফাটিয়ে দেবো ভাই আজকে, একদম দামের জন্য ভাই মাথা নষ্ট ভাই, ফাটিয়ে দেবো ভাই আজকে দামের জন্য, ঠিক আছে?
ভাই মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি আজকে? ঠিক আছে, প্রাইসটা কত বললেন?
মাত্র 4200 টাকায়, 4200 টাকায় 998 ডুয়েল ক্যামেরা।
৪,২০০ টাকায়। রেগুলার প্রাইস কত আছিল ভাই এটা?
এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার 5000, 5500 করে ছিল, এবং অনেক 4800 বিক্রি করছে, কিন্তু একমাত্র আমরাই মনে প্রথম যে 4200 টাকায় দিচ্ছি ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি দিয়ে ভাই, এবং সাথে কম্বো প্যাক, বাচ্চা বড়দের ক্রাশ বাইক গিফট, যেটা ভালো লাগে যে আগে আসবে সে কিন্তু কালার পছন্দ করে নিতে পারবে কিন্তু অবভিয়াসলি, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে অনেকগুলা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। জি জি অবশ্যই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট দেখাবো, অনেকে বলে যেটা 5 ক্যামেরা 6 ক্যামেরা, কিন্তু এটা বেসিক্যালি না না ভাই, আসলে দুইটা ক্যামেরাই, ক্যামেরা দুইটাই।
জি জি, আসলে কি এটার মধ্যে ক্যামেরা বেশি? দুইটা ক্যামেরা?
অনেকে বলে যেটা 6 ক্যামেরা, ঠিক আছে, এটা চোখ দিছে এটা মডেলের জন্য, কারণ আপনি দেখবেন যে আমরা অনেক সময় আগে চায়না ফোনগুলোতে দেখতাম কিন্তু অনেকগুলো ক্যামেরা, আসলে কিন্তু ওগুলো কোনোটাই ওরকম কাজের হতো না, বেসিক্যালি ক্যামেরা কিন্তু দুইটাই থাকতো।
এতগুলা চোখ কেন এগুলার? আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এই জন্য কিন্তু এটা জাস্ট লুকটা কিন্তু সুন্দর, অনেকগুলো ক্যামেরা দেওয়া হয়েছে কিন্তু ঠিক আছে।
আচ্ছা, অনেকেই হয়তো বোকা বানাইতে পারে আপনাকে, এগুলার ক্যামেরা বলবে 5 ক্যামেরা 6 ক্যামেরা, দুইটা ক্যামেরাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ভাই 5 ক্যামেরা 6 ক্যামেরা বলে, কিন্তু আসলে এরকম না ভাই। প্যারিস কর্নার লিগেল যেটা হয় আশা করি সেটাই কিন্তু আমরা বেসিক্যালি বলে থাকি। আর এই জন্য কিন্তু ট্রাস্ট একটা সব হিসাবে কিন্তু প্যারিস কর্নার প্লাস আমাদের টয়ল কিন্তু এখনো কিন্তু আছে, সবার বিশ্বাসে কাজ করে, হ্যাঁ
ঠিক আছে, বিশ্বস্ততার সাথে অনেক দিন যাবত বিজনেস করতেছে। আপনারা অবশ্যই সরাসরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন, অথবা কুরিয়ার অপশন আছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ঠিক নিতে পারবে, হ্যাঁ যে কোনো জায়গায় নিতে পারবে।
আর আমি কাজ করতেছি প্যারিস কর্নারের সাথে দীর্ঘ 3 বছর যাবত, আরো বেশি হবে।
আরো বেশি হবে, আরো বেশি হবে, কারণ আমাদের টয় ওয়ার্ল্ড নেওয়া হয়েছে আপনার 3 বছর হয়ে গেছে, আর প্যারিস কর্নার তো প্রায় আজকে 7-8 বছর ধরে আমি নিজেই করতেছি, আরো অনেক দিন আরো এ থেকে, ঠিক আছে।
জি জি, তাহলে অনেক দিন হয়ে গেছে ভাই আপনার সাথে ইনশাল্লাহ।
আর এটার মধ্যে নিচে একটা ক্যামেরা থাকবে এবং এখানে একটা ক্যামেরা, প্লাস এটা কিন্তু আপনার 2XS, এটা আপনার হাত দিয়ে রোটেট করতে হবে না, রিমোট থেকে রোটেট করতে পারবে।
আচ্ছা জি জি,
প্লাস আরেকটা থাকবে, এটা কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, এটার মধ্যে কিন্তু ব্লাস্টেস মোটর ইউজ করা হয়েছে এটা।
ব্রাশলেস মোটর, ওকে
আর এটা প্রাইসটা দেবো অনলি ভাই 9000 টাকা ভাই, 9 ডাবল ব্যাটারি সহ, ডাবল ক্যামেরা সহ, এবং সেন্সর থাকবে, তারপর ব্যাগ থাকবে এবং ফ্রি সার্ভিস আনলিমিটেড থাকবে আজকে, ঠিক আছে,
ঠিক আছে। 9000 টাকায় ডাবল ক্যামেরা সহ ডাবল ব্যাটারি। এই অফারটা লুফে নিতে যত দ্রুত সম্ভব চলে আসতে পারেন প্যারিস কর্নারে।
ঠিক আছে।
ওকে, এরপর
আর এরপরে দেখাবো আরেকটা ডিজাইন ভাই, H16।
আচ্ছা S16।
হ্যাঁ, এটাও কিন্তু ব্লাস্টেস মোটরের ভিতরে এখন লেখেন।
ওকে, কি কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে আপনার ডুয়েল ব্যাটারি আছে, ডুয়েল ক্যামেরা আছে এবং সাথে থাকবে হলো আপনার 6 মাস আনলিমিটেড ফ্রি সার্ভিস।
ঠিক আছে,
আগে তো 6 মাস দিতে দেখেন ভাই, 6 মাস মুখস্থ হয়ে গেছে, এখনকার ভিডিও থাকবে আনলিমিটেড ফ্রি সার্ভিস।
জি জি,
হ্যাঁ, আর এটার প্রাইসটা দিচ্ছি অনলি আমরা 6500 টাকায়, 6500 টাকায় ব্লাস্টেস মোটর দিয়ে কিন্তু ভাই, ঠিক আছে।
আনলিমিটেড, রাইট। 6500 টাকার মধ্যে। আচ্ছা, অন অফ সুইচ কি এটা?
হ্যাঁ, এটা হলো পাওয়ার বাটন, এখানে অন করলে কিন্তু এখানে লাইটও চলে গেছে, লাইট কিন্তু চলে গেছে, এখানে লাইটটা, হ্যাঁ নিচেও লাইটিং আছে, প্লাস আবার নিচেও কিন্তু ক্যামেরাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, লাইটিং হবে, চারপাশে লাইটিং আছে, নিচেও লাইটিং হবে, এই যে দেখেন। ওকে, ঠিক আছে।
আর এরপরে যেটা আরেকটা ডিজাইন দেখাবো, একটু মোটামুটি বিগ সাইজের ভিতরে যেটা চাচ্ছে, এই যে হ্যাঁ একটু বড়োর মধ্যে যারা চাচ্ছে, দেখেন এটার ব্ল্যাকের ভিতরে গ্রিন কম্বিনেশন করাতে দেখেন লুকটা কত সুন্দর, সাইজটা দেখেন যে কত বিগ সাইজ, দেখেন ভাই আপনি সাইজটা, হ্যাঁ একদম ডিজে ফেল, মানে ভাই ভাই ডিজে ফেল বলতে আবার ডিজে ভাই 45,000 80,000 টাকা দেবে, অনেক কেনার একটা ইয়ে থাকে না ভাই, ভালো পাওয়া যায় না, মাত্র 8,000।
আচ্ছা, একটু বড়ের মধ্যে যারা খোঁজেন, আর এর লুকিংটা দেখেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে। জি জি, মানে মাথা নষ্ট উড়লে তো ভাই এগুলা ডিজিআই ফেল পুরা। দেখেন লুকিংটা, 1 লাখ 1.5 লাখ টাকার নিচে ভালো পাওয়া যায় না, আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6000, 10,000, 12,000, 15,000 টাকার মধ্যে।
অনেকে মোটামুটি আমি মনে করি যে 20-এর নিচে বাজেট করলে কিন্তু ভালো ক্যাটাগরি drone গুলো নিতে পারবে, আর তার উপরে গেলে আলাদা আছে, একদম নিতে পারবে।
রাইট রাইট, মানে সেমি প্রফেশনাল টাইপের যেগুলো আছে।
আর এটা কিন্তু থাকবে আপনার 2XS gimbal camera প্লাস চতুর্দিকে সেন্সার, এবং এটাও কিন্তু থাকবে ব্লাস্টেস মোটর, ঠিক আছে, ব্লাস্টেস মোটর দিয়ে।
ওকে, আচ্ছা, ব্রাশলেস মোটর সহকারে। ওকে,
এবং প্রাইসটা দেবো ভাই অনলি, আপনি আইডিয়া করেন তো কত,
কত দিবেন? এটা আমার মনে হইতেছে 10-এর উপরে হবে।
10-এর উপরে ছিল কিন্তু এখন নাই, এখন দিব মাত্র 9200 টাকা ভাই।
আচ্ছা, কত দিবেন এটা?
হ্যাঁ মাত্র 9200 টাকা ভাই।
9200 টাকায়। রেগুলার প্রাইস কত আছিল ভাই এটা?
রেগুলার প্রাইস ছিল এটা 12,000, 11,000 এবং 13,000ও দেখবেন অনেকে এতে, কিন্তু মাত্র 200 টাকায় ব্লাস্টেস মোটর, চতুর্দিকে সেন্সার, আচ্ছা সমান করে দিলাম ভাই আপনার জন্য বলছে, ঠিক আছে সমান করে দেবো, হ্যাঁ সমান করে দেবো।
আচ্ছা, আজকের অফার প্রাইসে 9200 টাকায়। সমান করে দেন ভাই, সমান। আমার চ্যানেলের পক্ষ থেকে স্ক্রিনশট নিয়ে আসবেন তাহলেই কিন্তু সাবস্ক্রাইব করে।
আর এবং মধ্যে ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি এবং সাথে অ্যাক্সেসরিজ এবং কম্বো একটা ব্যাগও কিন্তু পেয়ে যাবে চমৎকার এটার সাথে, মাত্র 9000।
আচ্ছা, মাত্র 9000 টাকার মধ্যে, ঠিক আছে।
জান আপনি বললেন দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে।
ওকে, তারপর?
এরপরে দেখাবো একদম ম্যাভিক মিনি 2, এই দেখেন এটা কিন্তু একদম ম্যাভিক মিনি 2, এটা দেখেন লুকটা দেখেন এটার, এবং লুকটা দেখেন এবং জিনিসটা দেখেন যে এত সুন্দর, এবং ফিনিশিংটা দেখেন যে ভিউয়ার্স, হ্যাঁ ব্লাস্টেস মোটরও থাকবে, উপরে কিন্তু সেন্সর বসানোর অপশন আছে, আমি এখানে সেন্সরটা লাগাইনি, এখানে সেন্সরও বসানো যাবে, প্লাস হ্যাঁ সেন্সর থাকবে, সেন্সর থাকবে, সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে এবং অ্যাক্সেসরিজ তো সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে কাজটাই করছে কিন্তু ম্যাভিক মিনি 2-র মতোই। দেখেন লুকিংটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্রাশলেস মোটর সহকারে। আচ্ছা, এখানে সেন্সরও বসাতে পারবেন, আর সেন্সর তো থাকবেই। ব্যাটারি কয়টা থাকবে? দুইটা ব্যাটারি। ওকে, আচ্ছা,
তারপর লেখা দেন একদম এইচডি ক্যামেরা, দেখছেন একদম ফুল এইচডি ক্যামেরা, এবং লুকটা দেখেন ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট, এবং নিচেও কিন্তু দেখেন ফ্ল্যাশ আছে, প্লাস ক্যামেরা আছে, এটাও কিন্তু দেখছেন এখানেও এইচডি লেখা আছে, যদিও এটা এইচডি থাকবে না কিন্তু এটা মোটামুটি ভালো, কমের ভিতরে প্রাইস কিন্তু ভালো ক্লিয়ার হবে।
ফুল এইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, রোটেট করা যাবে। ওকে, আচ্ছা জি, প্রাইসটা কত?
প্রাইস দেবো আজকের জন্য ভাই, এটা 15,000 14,000 টাকা সেল করছি, কিন্তু আজকে সেটা রাখবো না, আজকের ভিডিওর জন্য রাখবো মাত্র 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকায় ম্যাভিক মিনি 2 পেজ কিন্তু চেয়েছেন, দেখছেন, ঠিক আছে।
10,500 টাকা। আচ্ছা, বিগ সাইজের একটা drone পেয়ে যাচ্ছেন।
সাইজটা বিগ এবং জিনিস ব্যালেন্সটা কিন্তু চমৎকার, একদম স্মুথ থাকবে এটা।
আচ্ছা, ফ্লাই তো আমরা একটা করবোই আজকে নাকি?
চলে হ্যাঁ, আপনি আজকে একটা না, আপনি যদি বলেন যে দুইটা তিনটা চালিয়ে দেখাবো, হ্যাঁ, তার মধ্যে কিন্তু আরো আনকমন থেকে গেছে ভাই প্লেন, এটা কিন্তু এখনো দেখাই না।
আনকমন কিছু ফ্লাই করবেন, দুইটা দুইটা ফ্লাই করবেন আনকমন। ভাই প্লেন, এটা কি drone নাকি প্লেন?
না না, এটা হলো প্লেন, একদম সোলার। অনেকে কিন্তু প্লেন যে ফ্লাই করতে চায় সেরকম, ঠিক আছে।
ভাই এগুলো তো চায়না দেখছি আমরা, বাংলাদেশ আপনি নিয়ে আসছেন।
আমরাই একমাত্র প্রথম যে বাংলা চায়না থেকে প্লেন নিয়ে আসলাম ফ্লাই করার জন্য এটা, ঠিক আছে।
ভাই আমি তো অস্থির হয়ে গেছি, তাড়াতাড়ি এটা একটু ফ্লাই করে দেখান।
হ্যাঁ, এটাও দেখাবো। হ্যাঁ ভাই, আগে এগুলো শেষ করে নেবে। এখনো দেখেন কত মডেল ভাই, এখন সব শেষ করতে পারিনি ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর
আর যারা অবশ্যই ভিডিও দেখতে চাইলে কিন্তু শপে এসে ভিজিট করে নিতে পারেন, এক ভিডিওতে সব মডেল দেখানো সম্ভব হয় না।
জি জি,
আর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো, জিপিএস সিস্টেম ভাই।
জিপিএস সহ, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে আবার একটু চায় যে বিজ্ঞান হয়ে গেছে, দুই একটা চালাইছে, আইডিয়া হয়ে গেছে, ভাই জিপিএস সহ দেন না দুই একটা, তাদের জন্য কিনে নিলাম brushless motor, 4XS sensor, 2XS gimbal camera থাকবে এবং থাকবে হলো আপনার জিপিএস, মানে আপনার মোবাইলে ট্র্যাকিং করতে পারবেন।
আচ্ছা, sensor আছে, গিম্বল সহ।
প্লাস এটা ক্যামেরা রেগুলেশনে কিন্তু অনেক বেটার এগুলো, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ক্যামেরা রেগুলেশন অনেক হেভি এটা। এবং এটার প্রাইসটা থাকবে, আগে কিন্তু এগুলো 18,000 20,000 করে সেল করছিলাম, আজকে জিপিএস সহ থাকবে অনলি 16,000 টাকায়।
জি জি, কত দেবে? 16,000 টাকায়।
16,000 টাকায় 4XS sensor, 2XS gimbal camera এবং ব্লাস্টেস মোটর দিয়ে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন।
এবং এইচডি কোয়ালিটি কিন্তু এগুলো ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছে আপনারা। এই যে ভাই, এই পাশে এটা দেখে এখন এই দেখেন খাসির কলিজা ভাই, দেখছেন একদম খাসি, একদম ম্যাভিক মিনি 3 ভাই, আপনার 1.5 লাখ টাকার ফিল।
আচ্ছা, খাসির কলিজা। ওয়াও ভাই, এটার যে ফিনিশিং, এটার যে ফিনিশিং মাথা নষ্ট।
হ্যাঁ, এই দেখেন ভাই ফিনিশিং দেখেন ভাই, এটা আবার কি জিপিএস, একদম কোথায় জিপিএস ম্যাভিক মিনি 3।
জিপিএস সহকারে। আচ্ছা
এবং এটা লুকটা দেখছেন ভাই, ঠিক আছে, দিতে হবে ভাই, দেখলেই নিতে হবে ভাই।
ভাই, কেউ বাদ যাবে না, মানে দেখলেই নিতে হবে, দেখলেই নিতে হবে। দেখেন কত সুন্দর
আপনার প্রায় 1.5 লাখ টাকার ফিল পাবেন অনলি 30,000ও লাগবে না, 25,000ও লাগবে না ভাই, ঠিক আছে।
কাজটা দেখেন ভাই, একদম ম্যাট একটা ফিনিশিং করা আছে।
হ্যাঁ, খুবই গর্জিয়াস।
আর লুকিংটা দেখেন সামনের, দুইটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে এবং সাথে থাকবে সেন্সার। আর সেন্সার কিন্তু এখানে বসানোর জন্য অপশন দেওয়া আছে, আপনি চাইলে এখানে সেন্সার লাগানো যাবে এবং ফুললি এইচডি কোয়ালিটি ক্যামেরা পাবেন এবং সামনে কিন্তু লাইট পাবেন।
আচ্ছা, সেন্সর বসাতে পারবেন। ওকে,
এবং প্রাইসটা দেবো আজকে ভিডিও থেকে মাত্র 18,500 টাকা, 18,500, আরও 500 লেস, 18,000 টাকা, 18,000 টাকায়
কত? 18,500 টাকার মধ্যে। আচ্ছা, 18,000 টাকার মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটির drone পেয়ে যাচ্ছেন, জিপিএস সহ তাও আবার।
পেয়ে যাচ্ছেন। এবং GPS, brushless motor, 12 camera, dual battery এবং সাথে কিন্তু দেখেন ব্যাক। আর সব থেকে রিমোটটা দেখেন ভাই, হ্যাঁ রিমোটটা থাকবে এবং ভিতরে সিরিজ আছে।
আচ্ছা, মানে ক্যারিং ব্যাগ থাকবে, রিমোট থাকবে, সকল কিছু থাকবে, অ্যাক্সেসরি সহ। এই যে ভিতরে অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, ইউজার ম্যানুয়াল গাইড সকল কিছু থাকবে।
আর রিমোটটা দেখেন ভাই, সব থেকে এই দেখেন আপনি যে drone চালান, রিমোটটা দেখছেন কত সুন্দর।
রিমোটটা অনেক সুন্দর, ডিজিটাল নাকি?
হ্যাঁ, এখানে ডিজিটাল, এখানে মিনিট এখানেই আছে আপনার যে জিপিএস অফ আছে কিনা, ব্যাটারি কত পার্সেন্ট, সবকিছু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর, অনেক সুন্দর। এটা একদম সেমি প্রফেশনাল বা প্রফেশনাল টাইপের বলা যায়।
একদম একটা ভাব আছে ভাই, বললাম না ভাই 1.5 লাখ টাকা ফিল পাবেন মাত্র 18,000 টাকা আজকে, ঠিক আছে।
এলাকার মধ্যে উড়ালেও কিন্তু সবাই তাকায় থাকবে।
কেউ বুঝতে পারবেন না আপনি ডিজেআই চালাচ্ছেন না নর্মাল ইয়েটা চালাচ্ছেন। আর এরপর থাকবে আরএস, আর আরএস কিন্তু আজকে প্রাইস থাকবে অনলি 5,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, 5,000 টাকা, ওকে।
তারপর ট্যাটু থাকবে ভাই, ট্যাটু কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছে GPS system plus 80 light plus 2XS gimbal দিয়ে।
আচ্ছা, ট্যাটু সহ। জি জি, উপরেরটা কি এটা?
এটা উপরটা হলো সেন্সর, না না এটা হলো সেন্সর।
জিপিএস না সেন্সর? সেন্সর।
তারপর এখানে লাইট থাকবে, এটা 2x gimbal camera থাকবে, আর এটা কিন্তু Fully fibre body.
আচ্ছা ঠিক আছে। Fibre body, ওকে।
হ্যাঁ, এটা হলো ফুললি Fibre body. আর আজকে প্রাইস দেবো ফাইবার বডি মাত্র, এটা কিন্তু 12,000 13,000 সেল করতাম, আজকে ভিডিওর জন্য মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, কত? 9,000 টাকার মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এরপরে দেখাবো কিন্তু আরো এখান থেকে অনেক মডেলই আছে, হয়তো সব দেখাতে পারতেছি না আমরা।
আসলেই অবশ্যই একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
তারপরে এই যে আরেকটা ছিল যেটা, এই দেখেন হোয়াইট কালার, হ্যাঁ এটা কিন্তু হোয়াইট কালার এবং ডিজাইনটা হ্যাঁ একদম কার শেপ, এবং এখানে কিন্তু লাইটও জ্বলবে, এই শেপটার মধ্যে কিন্তু এখানে লাইটিংও আছে।
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন কালারটা প্লাস হচ্ছে ডিজাইনটা যে করছে অনেক সুন্দর। আচ্ছা লাইটিং হবে।
আর এখানে কিন্তু যে মডেল নাম্বার দেওয়া আছে K05 Max, হ্যাঁ এটা প্রাইসটা নিচ্ছি অনলি 5,500 টাকা।
জি, K105 max
হ্যাঁ 5,500 টাকা, ক্যামেরা, হ্যাঁ ডুয়েল ব্যাটারি সব কিছু পেয়ে যাওয়ার সাথে ব্যাগও থাকবে কিন্তু।
5,500 টাকার মধ্যে ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহ। ঠিক আছে, একদম সর্বনিম্ন কেমন টাকার মধ্যে আছে?
আর এটা কিন্তু একদম সর্বনিম্ন পাবে ভাই 1,500 টাকা থেকে drone.
1,500 টাকার মধ্যে।
হ্যাঁ 1,500 টাকা থেকে অ্যারোবেট, জি ভাই ভাইরাল drone.
অ্যারোবেট, অ্যারোবেট এটা তো সবাই চিনে, সবাই চিনে।
হ্যাঁ ভাই এটা বলা চলে কিন্তু পকেট drone নামে ছিল বা একদম ভাইরাল drone হিসাবে কিন্তু এটা পরিচিত, ঠিক আছে।
জি জি, পকেট drone ও বলে অথবা একদম মিনি সাইজের drone আর কি।
মিনি সাইজের যে drone টা বলে অনলি 1,500 টাকা থাকবে।
আচ্ছা, এটার দাম বাড়ে নাই কিন্তু, একদম যা ছিল তাই।
তার না দাম কিন্তু এখন বলছেন এটা তাই, বরঞ্চ ডলারের সাথে আপনি দেখেন যে আগে কিন্তু ডলারের রেট কম ছিল, আর এখন কিন্তু ডলার রেট বাড়ছে, তাও কিন্তু আমরা এখন এটাও বাড়াইনি, সেম আগে রেটে রাখার চেষ্টা করছি।
আচ্ছা, আগে দেখতেই আছে।
আর তারপর থাকবে কিন্তু আপনার DM107S, এটা কিন্তু পপুলার, এটা খুলি নেই, জাস্ট এটা এখন নাম বললে অনেকের হয়, এবং কমের ভিতরে সাইজও কিন্তু অনেক বিগ, কারণ অনেকে গিফটের জন্য একটু বড় সাইজ চায়, তারা কিন্তু নিতে পারে।
ওকে, জি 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 জি। আচ্ছা, ফলো মি মোটো আছে এটার মধ্যে।
হ্যাঁ এটা কিন্তু ফলোমি একদম 100% কাজ করে এবং 1K থাকবে এটার মধ্যে, এবং প্রাইস থাকবে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা দিয়ে মাত্র 5,300 টাকা ভাই, 5,300 টাকায় বিগ সাইজ, কারণ কি 6,000 7,000 নিচে কিন্তু ছিল না, মাত্র 5,200 টাকা দিচ্ছি।
জি জি, কত? 5,300 টাকার মধ্যে নিতে পারবেন। জি জি।
তারপরে থাকবে কিন্তু ZD6 Pro,
আচ্ছা, এরপর ZD6 Pro model.
এই যে এটা কিন্তু আপনার ZD6 Pro, এটার মধ্যে কিন্তু আপনার GPS system plus এটার মধ্যে থাকবে ডুয়েল ক্যামেরা সিঙ্গেল ব্যাটারি, এবং এটা প্রাইসটা দিচ্ছি অনলি 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় জিপিএস সহ drone কিন্তু পেয়ে যাচ্ছে, এবং সাথে কিন্তু ব্যাগও থাকবে, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, 12,000 টাকায়। আর সাথে কিন্তু এই যে মোটরসাইকেল ফ্রি, একদম ফ্রি।
এই যে যাতে হ্যাঁ হ্যাঁ একদম R15 free নিয়ে যাবেন, ঠিক আছে।
screenshot নেন কোনটা লাগবে, মোটরসাইকেল কালার আছে অনেকগুলা।
আর এরপরে যেটা থাকবে এটা কিন্তু আপনার জিপিএস সিস্টেম প্লাস এটা লুকটা কিন্তু অনেক সুন্দর, এবং এটা কিন্তু আপনার মোটামুটি বাতাস নিয়ন্ত্রণ করার জন্য যে জিনিসটা দরকার সেটা কিন্তু উপরে দেওয়া থাকবে।
ওকে।
এটা বাতে এটা চালাতে পারবে, কিছু একদম স্টে থাকবে এটা, হ্যাঁ একদম স্টে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে ভারী বাতাস হলেও কিচ্ছু হবে না, একদম স্টে থাকবে, একদম স্টে থাকবে।
প্লাস এটার মধ্যে আপনার ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে আজকে ভিডিওর জন্য মাত্র 15,000 টাকা, 15,000 টাকায় জিপিএস সিস্টেম এগুলো পেয়ে যাচ্ছে।
15,000 টাকা, 15,000 টাকার মধ্যে এই drone টা নিতে পারবেন আপনারা।
আর এছাড়া এখন একটু প্লেনটা দেখাই দিই, কারণ আপনার যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে আমাদের, এই যে প্লেনটা একটু জায়গা লাগবে বেসিক্যালি এটা, কারণ এটা সোলারের উপরে হয়তো।
ঠিক আছে, প্লেনটা উড়ায় দেখাবেন? আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে যেমন অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটাই মূলত প্লেন, একদম সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন প্লেনটার ডিজাইনটা দেখেন, এটাই মূলত প্লেন। ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর।
আর এর মধ্যে বেসিক্যালি কিন্তু কালারও থাকবে আপনার, হ্যাঁ দুইটা মোটর আছে।
আচ্ছা, মোটরও আছে এই পাশে, দুইটা মোটর আছে। এখানে কি আছে?
তারপরে এখানে হলো চার্জার ব্যাটারি থাকবে, আবার আপনি যদি চান ক্যামেরা ইউজ করতে চাইলে ক্যামেরা কিন্তু ইউজ করা যাবে এখানে, ঠিক আছে।
ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আবার এখানে চার্জার ব্যাটারি, আর এখানে কালারগুলো থাকবে এই যে 1 2 3 4 5টা কালার কিন্তু পেয়ে, হ্যাঁ
আচ্ছা, একটা দুইটা পাঁচটা কালার হবে, আর সাথে রিমোট আছে, এন্ড সাথে আবার অ্যাক্সেসরিজ গুলাও পেয়ে যাচ্ছেন আপনারা।
অ্যাক্সেসরিজ আছে। আর অ্যাক্সেসরিজের মধ্যে কিন্তু থাকবে হলো চার্জার ব্যাটারি, তারপর আপনার পাখার এখানে সেফটি গার্ড।
জি জি।
আর এখানে আরেকটা জিনিস হলো যে আপনার যে সামনে যে জিনিসটা লাগাবেন এটা কিন্তু ফুললি রাবারের উপরে, আমি একটু এখানে দেখাই,
আচ্ছা আচ্ছা, এটা অ্যাডজাস্ট করা যাবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করে, এবং এটা সবচেয়ে কাজটা হবে কি, এটা কিন্তু ফুল রাবার।
জি জি।
এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, যে বাড়ি খেলেও কোথাও বাড়ি খেলেও কিচ্ছু হবে না।
দেখেন ভাই, কিচ্ছু হবে না, আপনাকে হাত থেকে যদি ফেলে দেন কিচ্ছু হবে না, একদম ফুল গ্যারান্টি, এটা ভাঙবে না, নষ্ট হবে না, ঠিক আছে?
দেখি দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে ফেলে দিলেও, ফেলে দিলাম, জাম্পিং করছে, জাম্পিং করছে, রাইট।
দেখেন ফেলে দিলেও কিচ্ছু হবে না ভাই, যে জাম্পিং করে জাম্পিং জাপাং, ঠিক আছে? দেখছেন কিচ্ছু হবে না প্লেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর এটা থাকবে প্লেনের একটা ডিজাইন, আর আরেকটা ডিজাইনের লুক থাকবে এই যে একটা একদম এয়ার ফাইট, এটা কিন্তু সুন্দর লুকটা এবং জিনিসটা অনেক সুন্দর।
আচ্ছা কেমন? ওয়াও, এটাও সুন্দর অনেক। দেখেন কালারটাও কিন্তু সুন্দর, কালার হবে, দুইটা কালার হবে।
হ্যাঁ, কালার দুইটা কালারই হবে। এবং আমি একটু আনবক্সিং করে দেখাই, কারণ সবই যেহেতু আনবক্সিং করে এটাও দেখাই দিই একটু।
জি জি অবশ্যই।
এই দেখেন লুকটা দেখেন কত সুন্দর থাকতেছে, এবং ব্যাটারি থাকবে, চার্জার, এবং হ্যাঁ একদম শেপটা কিন্তু খুবই সুন্দর করছে এটা।
আচ্ছা, এটার ভিতরেও রিমোট থাকতেছে, অ্যাক্সেসরিজ থাকতেছে, এন্ড এই যে এটা হচ্ছে ফ্যান আছে না?
আর এটার মধ্যে সামনের নেক্সট ইয়েতে আসবে একটা ক্যামেরা সহ, ক্যামেরা সহ কিন্তু পাবেন আরেকটা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা সহ আসবে।
দেখেন এই লুকটা দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলা কিন্তু অনেক পপুলার, অনেক পপুলার বাইরের দেশে, তো বাংলাদেশে কিন্তু সুমন ভাই নিয়ে আসছে ফার্স্টে।
একমাত্র আমরাই নিয়ে আসলাম ভাই এটা প্রথম, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর, চারটা এখানে আপনি রিমোট ইয়ে পাচ্ছেন, এই যে প্রপেলার গার্ড এগুলা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
পপুলারও অ্যাসটা পাচ্ছেন, হ্যাঁ এগুলো সবই পাচ্ছেন। এবং এটা কিন্তু ফুললি ফাইবার।
কতটুকু উঠবে এগুলা?
এটা উঠবে হলো আপনার 10 থেকে 15 তলা, 15 তলা উঠবে।
10 থেকে 15 তলা পর্যন্ত উঠবে।
আর এগুলো উঠবে আপনার 300 তলা, হ্যাঁ মানে 30 তলা, সরি এগুলো 30 তলা, ও 30 তলা পর্যন্ত এটা উপরে উঠবে।
আচ্ছা, আর এটা 300 তলা, 30 তলা। আচ্ছা যাই হোক,
এবং সব দিকে কিন্তু এটা কন্ট্রোল করতে হবে। মোটামুটি এগুলো কিন্তু গ্রামের বাড়ি নিয়ে চালানোর জন্য সব থেকে বেস্ট একটা পারফেক্ট একটা জিনিস।
পারফেক্ট জিনিস আর কি, স্পেস বেশি হলে সবচেয়ে ভালো হয়।
বেশি হলে চালায় মজা পাওয়া যায়, হ্যাঁ প্লেনগুলো স্পিড যত বেশি হবে চালায় মজা পাবে।
আচ্ছা, প্রাইসটা কত কোনটার?
প্রাইসটা দেবো অনলি, এটা রাখবো হলো আপনার জন্য 4500 টাকায়, আর এটা দেবো অনলি 4000 টাকার ভিতরে নিতে পারবেন।
4500 টাকা। ওকে, 4000 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা 4500 টাকার ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে 4500 টাকা আর এটা হচ্ছে 4000 টাকা। যেটা খুশি আপনি স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন, সাথে গাড়ি ফ্রি।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এই যে গাড়ি ফ্রি, ও বাইক, বাইক R15 ভুলা যাই।
হ্যাঁ বাইক ফ্রি ভাই, R15 ভাই, ঠিক আছে, R15 কিন্তু সাথে ফ্রি পাচ্ছেন। আর তারপরে দেখাবো একটু প্রফেশনাল সিরিজে যারা মোটামুটি নিতে চাচ্ছেন, এটা কিন্তু একদম প্রফেশনাল সিরিজের drone এর ভিতরে বলা চলে।
আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা,
এটা হলো আপনার 3 এক্সেস সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর থাকবে, 2 এক্সেস গেমবল, প্লাস এখানে কিন্তু আপনার follow me option, plus 1K রিটার্ন.
সেন্সর সহ, জি, follow me option রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা একদম প্রফেশনাল টাইপের আর কি।
মোটামুটি এখানে কিন্তু একদম প্রফেশনাল টাইপের, আপনি 1K return, follow me সবই, ভিডিও কোয়ালিটি একদম ফুললি 4K পাবেন এগুলো, একদম 4K বা 1080-তে এগুলো করতে পারবেন আর কি ভিডিও।
আর video quality কেমন হবে এটাতে? 4K। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কি অনেক হাই হবে নাকি এটা?
প্রাইসটা প্রায় আপনার অনেক হাই বিক্রি করতেছে, এগুলো 32-35 সেল করে, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য রাখবো অনলি 28,500 টাকা।
28,500 টাকা।
হ্যাঁ ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরার জন্য, হ্যাঁ ঠিক আছে, 28,500 টাকা।
শুধুমাত্র আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু এই অফারটা পাচ্ছেন।
আর এছাড়াও কিন্তু এগুলোর মধ্যে থাকবে আমাদের F11S, F11 4K, তারপর আপনার F22 যেটা, সবগুলো মডেলে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা
আর ওগুলোর জন্য দাম একটু হাফ ডাউন করে জন্য আমরা এগুলোর দাম বলতেছি না, ওগুলো রেটগুলো আপনারা জেনে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ফোন করবেন আরো বিস্তারিত জেনে যাবেন।
হ্যাঁ জেনে নিতে পারবেন এগুলো
আর আপনার যদি কোনো পছন্দ থাকে সেটার জন্য কিন্তু ফোন করতে পারেন, ওইটাও নিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ নিতে পারবেন।
এন্ড ঢাকার বাইরে যারা আছেন 120 টাকা কুরিয়ার চার্জ, না 150 টাকা, ও 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
না 120, 500 টাকা, ওটা হলো 500 টাকা, এমনি জাস্ট কুরিয়ার চার্জও দিতে হবে না, জাস্ট আপনাকে 500 টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনি কিন্তু পে করতে পারবেন। আপনাকে এখন কোনো ইয়ে দিতে হবে না, ওই কুরিয়ার চার্জও লাগবে না, জাস্ট 500 টাকা বুকিং দিলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন আরেকটু।
আর অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris Corner. আর প্যারিস কর্নারে আসলে কিন্তু এরকম চমৎকার চমৎকার drone গুলো কিন্তু আরও পেয়ে যাবেন আপনারা কম প্রাইসের মধ্যে। আর ভিউয়ার্স যারা আমাদের নিজস্ব কিন্তু একটা চ্যানেল আছে, আপনি যদি আমাদের নিজস্ব চ্যানেলের ডিসক্রিপশনটা কিন্তু রেইন ভাই আমাদের কাছে দিয়ে দিবেন এবার, আপনারা কিন্তু চাইলে নিজস্ব যে চ্যানেলগুলো আছে সেগুলো চাইলে কিন্তু ভিজিট করে নিতে পারবেন।
অবশ্যই।
আরও ইউটিউব চ্যানেল, হ্যাঁ দেখ।
আচ্ছা, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিজিট করে দেখতে পারবেন।